কি কি রান্না করছি আজকে, কি কি প্রিপারেশন হচ্ছে আজকে?
চালিয়ে তো
ওরে বাবা, ওরে আরে লাউ পাতার মধ্যে পাতুরি হবে, লাউ পাতা।
Good morning friends, simple steps bengali vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এখন আমি যাচ্ছি ওই বাড়ি, মানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি। কালকে অ্যাকচুয়ালি বাবার জন্মদিন পালন হবে। ফার্স্ট জানুয়ারি বাবা জন্মদিন ছিল, আর সেদিনটা করা হয়ে ওঠেনি, তাই ইলেভেন্থ জানুয়ারি জন্মদিনটা পালন হবে। আর আজকে হচ্ছে টেন্থ জানুয়ারি, আমি আগের দিনই যাচ্ছি আর একাই যাচ্ছি, কারণ রাই গেছে এক্সাম দিতে, তো ওখান থেকে ও ডিরেক্ট মামা বাড়ি চলে আসবে। তো এখন যাই, আর আর সব কিছু কাজ টাজ মিটিয়ে বেরোতে হলো, তাই একটু বেলাই হয়ে গেল। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো চলে এলাম, দশ মিনিট লাগে আসতে জাস্ট আমার। তো অনেকটাই লেট হয়ে গেছে। রাইকে না, রাই গেল, তারপর তো এলাম।
এসে গেছি। আর মা এখানে কড়াইশুঁটি, ও দিদি ছাড়িয়েছে না কড়াইশুঁটি, কড়াইশুঁটি কচুরি হবে আজকে।
হ্যাঁ, ওই ছাড়িয়ে গেছে, আমি দু চারটে ছিল।
রবিবার পড়ছে বারোটায়, সোমবার ওই দশটা না কটা সোমবার, কিন্তু শাস্ত্র মতে বলছে কিন্তু সোমবার পুজো।
আমার বারোটাতেই করে নেব। কে বললো?
ওই তোমার ঠাকুরমশাই বলেছেন, আবার ক্যালেন্ডারে সোমবার দেওয়া বলছে, সোমবার যে ভোরে সূর্য অস্ত এই সূর্যোদয়টা হচ্ছে।
হ্যাঁ, রাই তো পরীক্ষা দিয়ে এলো, এসে এখন আবার টিউশনে গেছে। আর সকালে পুর করতে করতে তারপরে আর ব্লগ করা হয়নি, তখন গিয়ে দুপুরে লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম একটু। আর এখন আবার সেই কচুরি প্রিপারেশন, কচুরি মানে সারাটা দিন কেটে যায়। এখন আলুর দম হচ্ছে, আর পুর টুর সবই করা হয়ে গেছে, কচুরিটা হবে। আর দিদির কালকে কেকের অর্ডার আছে মনে হয়, এখন কেক বানাচ্ছে এখানে, পেস্ট্রি। হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা। কালকে তো বাবার বার্থডে পালন হবে, তো কি রান্না হয় না হয় এখনো কিছুই সেভাবে ঠিক হয়নি, কি করা যায় এখন।
তো এই কটা পুর ঢোকানো হয়েছে, এখনো বাকি আছে, এখানে পুর পড়ে আছে। আর ইনি এখন এখানে, এটা কি বার্থডে কেক? বার্থডে কেকের অর্ডার।
আজ বেহালায় অর্ডার আছে, কালকে কালকে আছে অর্ডার বেহালায়।
বাবা কেকটা হয়ে গেছে?
বাবার একটা ফ্রুট কেক করেছি, কালকে একটা ট্রাফেল কেক করব।
কচুরি ভাজা স্টার্ট করলাম, দারুণ হয়েছিল কচুরিগুলো, কিন্তু একটা কচুরিরও ভেতর থেকে পুর বেরোয়নি। দারুণ খেতে হয়েছিল, টেস্টটা সত্যিই অপূর্ব হয়েছিল।
Good morning, welcome back to our channel. তো কালকে ব্লগটাই কন্টিনিউ হচ্ছে, আর আজকে তো বাবার বার্থডে, সকাল থেকেই মোটামুটি জোগাড় শুরু হয়ে গেছে রান্না বান্না। আর রাই গেছে পড়তে, ঠান্ডাটা একটু কম লাগছে আজকে, তাই না? বেশ ঠান্ডা ছিল কালকে, কালকে রাতে বেশ ঠান্ডা ছিল। তো চলো দেখতে থাকো কি কি রান্না করছি আজকে, কি কি প্রিপারেশন হচ্ছে আজকে। আর পাতুরিটা হবে, পাতুরিটা যে এবারে নিউ কনসেপ্টে করবো, দেখা যাক কিভাবে কি করা হয়। তো চলো দেখতে থাকো।
মুগের ডাল করব, তাই ডালটা ভাজছি। শীতের দিনে মুগের ডালে কিন্তু সবজি দিয়ে বেশ ভালো লাগে, তবে আজকে আর সবজি দিচ্ছি না, একটু কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল করব। আর দিদি করছে পায়েস। প্রত্যেক বছর বাবার জন্মদিনের পায়েসটা দিদিই করে, আর দারুণ টেস্টি হয়।
এটা জ্বালিয়ে দে,
যাবো।
কমিয়ে দে, কমিয়ে দে।
কচুরি খাচ্ছে, আবার ভেজে দিলাম গরম গরম, এই যে আলুর দম। কেমন হয়েছিল কচুরিটা?
ভালো।
পায়েস অলমোস্ট হয়ে এসছে, এবার পাটালি চিনি এসব দেওয়া হচ্ছে, মানে চালটা সেদ্ধ হয়ে গেছে আর কি। আর এখানে আমি এখন ডালটা ফোড়ন দেবো, মুগের ডাল কড়াইশুঁটি দিয়ে। দিদি ভাই আপনি কি করছেন?
দিদি ভাই সর্বে সর্বা, সব করতে জানে দিদি ভাই।
ওরে বাবা, ওরে বাবা, দশভুজা। নারকোল করানো হচ্ছে, পাতুরি হবে। আর আজকে নতুন কনসেপ্টে পাতুরি হবে, ওইগুলো দেখা তো তোর। আজকে কলা পাতা নয়, আজ লাউ পাতার মধ্যে পাতুরি হবে। লাউ পাতা,
লাউ পাতাগুলো ধো না,
লাউ পাতায় পাতুরি হবে। ওইখানে বাবা লাউ গাছ বসিয়েছে, দুর্দান্ত লাউ গাছ।
এ রায় সরে যাও।
ওই যে
বেগুনটা কি হবে ভাজা?
আমার এখানে পার্শে মাছের ঝাল কমপ্লিট, জাস্ট নামাবো এবার।
এটাতে আর একটা পাতা দিয়ে আর একটা দিয়ে দিলে হয় না, দুখানা মাছ এটা।
তা এই দিকটা না আগে মোড়, এই দিকটা, ওই দিকটাকে আগে মোড়, বা সুতোয় হবে, আর বেশি মোড়ার দরকার নেই।
পাতুরির এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিলাম। দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। আর লাউ পাতাটা সমেত খাওয়া যাবে। আর এদিকে হচ্ছে মাটন কষা, মাটনটাকে কষাচ্ছি, তারপরে প্রেশারে দেবো।
কত পড়াশোনা করলাম আজকে।
সত্যি। আর এদিকে হয়ে এসছে পাতুরি, আর কটা বাকি আছে। লাউ পাতা একটাই সমস্যা যে ফুটো হয়ে যাচ্ছে না, কিন্তু অসুবিধা হচ্ছে না, বেরোচ্ছে না রে। তো রান্না বান্না মোটামুটি হয়েই এলো, মাটনটা শুধু প্রেশার কুকারে দিলেই কমপ্লিট হয়ে যাবে। সব কিছু রেডি, এবার দেওয়ার পালা। উচ্ছে বাটা যেন সামনের দিক করে দিবি,
তোমার কি হবে বল?
না,
উচ্ছে বাটা সামনে থাকবে। হ্যাঁ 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 দে। এই লাইটটা জ্বালতো, এই লাইটটা। তো আজকে মেনু
এখান থেকে তুলবি, এখান থেকে তুলবি।
ভাত, ভাত, উচ্ছে ভাজা, লাল শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, পায়েস, ডাল, পাতুরি, আর পার্শে মাছের ঝাল, মাটন, আর হচ্ছে চাটনি।
কাঁচকলা ভাজা, বাহ।
খাও। ও স্টিল নিয়ে ফোনটা নিয়ে তো তোর নিতে হবে না তো
স্টিল নিও না আমার এই অবস্থা।
ফার্স্টে কোনটা খাবো?
বাবা।
আমার খাই নিতে হবে তো নাকি?
ভালো হয়েছে পায়েসটা।
আমি মিথ্যে কথা বলিনি, আমি জিজ্ঞেস
পায়েস ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আমি বলছি।
তো এবার আমরা খাবো।
দুটো ফোন ধরে আছে, যাও তো বাপকে বলে দাও
আমরা স্নান করলাম আবার। তো এবার দেখি,
দুটো।
হ্যালো, এই আমি আসছি, আমি গিয়ে দিয়ে এসছি তোমাকে।
সবাই তো বলছে রান্না বান্না ভালোই হয়েছে।
আমি গিয়ে
পাতুরি ভালো হয়েছে, মিমি করেছে।
তুমি ভালো পাতুরি।
তোমার রান্না কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
আমার নম্বরটা ওর ওর নম্বর
হ্যাঁ, মায়ের নাম্বার দিচ্ছি।
তুমি পাতুরিটা যদি খাও রেখে দিচ্ছি।
খেয়ে নাও না, আমি গেলাম কি করবো না করবো। কি টাকা ছিল সেইটা বেড়ে কত হয়েছে জানো?
সিক্স নাইনটি নাইন।
না না আরো বেশি, ছশো ছেষট্টি টাকাটা কত হয়েছে? ওই চুরাশি দিন
শাক ভাজাটা খুব ভালো, মানে শাকটা, লাল শাকটা খুব ভালো ছিল।
ওয়ান জিবি দিলেই হবে, আমাদের এখান থেকে বাড়িতেই।
তাই না?
বাড়িতে রাউটার আছে, আর আপনারা বাড়িতেই থাকেন, কোথায় যান না।
হ্যাঁ ওয়ান জিবি দিলেই
মাছ নিয়েছো মা?
মাছ নাও,
তিনটে বেজে গেছে, আর তিনটে বাজে।
মাছ খেয়েছি তো।
হ্যাঁ কি
বেরিয়ে যাচ্ছে।
টাটা। সুতোটা খুলে নাও, দেখি পাতুরিটা এবার।
লাউটা, লাউ পাতা তো টেনে চেনা যাচ্ছে না।
হ্যাঁ, পায়েস খাবি তো রাই।
এটা এরকম ভাবে বেশি টেস্ট, দারুণ রে লাগছে।
এরকম করে।
লাউ পাতাটা সমেত চা কামড়ে দেখ।
মেয়েটা এসে বিকেলে কি করবে?
হুম হুম।
হ্যাঁ মেয়েটা এসে বিকেলে কি করবে?
প্রথমে ছোট দিয়েছিল, তারপরে আমি খাবোই না, সেই জন্য।
ছোট্ট থেকে মটনটা
ওই তো পাতুরি পাতুরি করলো, করে খেলো না কেন?
ওই একটা স্নান করার আগে খেয়ে গেছে। ভালো লাগছে না লাউ পাতা সমেত?
আমার চাদর।
রেখে দিয়েছি একটুখানি পাতুরি রেখে দিয়েছি, এবারে একটু পার্শেটা খেয়ে নি।
পেয়ারা হয়েছিল দাঁড়িয়ে
পার্শে মাছটা ভালো খেতে,
প্রচুর একদম টাটকা।
টেস্ট হয়েছে মাছটার ঝালে।
পুরো থালা সাফ। আরে সত্যি প্রতিটা রান্না ভালো হয়েছে। এবারে ডেজার্ট দিয়ে শেষ করব। এই যে সুইট ডেজার্টের বিশেষজ্ঞ বিশেষজ্ঞ ব্যাস ব্যাস আর না, ডেজার্টের বিশেষজ্ঞ হাতে বানানো পায়েস।
কেউ খাবে?
হুম, শীতের পায়েস, আহ
এই খাবার আমি চলে
দারুণ। আরে সত্যি কথা বলতে সব কটা রান্না আছে ভালো হয়েছে, সব রকম মানে ভাজা থেকে শুরু করে সব কিছু ভালো হয়েছে।
আমি সঙ্গীতা নিয়ে।
এবার আমি।